ঈদে তো আমরা নানান ধরনের ডেজার্ট তৈরি করে থাকি, তার মধ্যে হচ্ছে সেমাই, পায়েস, পুডিং, আরও বিভিন্ন ধরনের ডেজার্ট। তো ঈদের দিন সকালবেলা যদি আমরা একটা ঝাল আইটেম তৈরি করে থাকি তাহলে কিন্তু পরিবারের সবাই কিন্তু অনেক খুশি খুশি মনে খাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি তৈরি করে দেখাবো স্পাইসি চিকেন পাস্তা। আর এই স্পাইসি চিকেন পাস্তাটা এতটাই বেশি লোভনীয়, আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা সময় থাকার জন্য অনুরোধ রইল। তো চলে যাচ্ছি এখন আমরা মূল রেসিপিতে। এই স্পাইসি চিকেন পাস্তাটা তৈরি করার জন্য আমার এখানে প্রথমে পাস্তাটাকে বয়েল করে নিতে হবে। এর জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি হাঁড়ি বসিয়ে দিলাম। যখন একটা বলক উঠবে তখন আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে নেড়েচেড়ে একটু মিক্স করে নেওয়ার পর এখন আমি এখানে তিনশো গ্রামের মতো পাস্তা দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যখন ভালো মতো এটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এই পাস্তাটাকে নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি বয়েল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিয়ে নিব। আর আপনারা এটা সিদ্ধ হয়েছে এটা বুঝতে পারবেন যখন একটু আঙুল দিয়ে চাপ দিবেন, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। এই যে দেখতেই পারছেন আমি একটু চেক করে নিচ্ছি এটা সিদ্ধ হয়েছে কিনা। আমার এই পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে স্ট্রেনারে ছেঁকে একপাশে রেখে দিচ্ছি। চুলা আমি একটি প্যান বসিয়ে এখন আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পর এটাকে তেলের সাথে একটু ভেজে নিব। একদম বেশি পুড়িয়ে নেব না, খেয়াল রাখবেন যেন রসুন কুচিটা পুড়ে না যায়। যখন একটু হালকা কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি একটু স্পাইসি করেই এটাকে তৈরি করে নেব, এই জন্য আমি এখানে হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি এখানে ম্যারিনেট করে নিয়েছিলাম এক কাপের মতো চিকেন। আমি ছোট ছোট করে টুকরো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে হাফ টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, এক চা চামচের মতো সয়া সস, অল্প একটু লবণ এবং এবং আমি এখানে ওয়ান টিস্পুনের মতো আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব কিছু ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে নিচ্ছি।
চিকেনটা যখন ভালো মতো একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে মানে কিছু ভেজিটেবলস অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম গাজর কুচি, আর হাফ কাপের মতো দিয়েছি বরবটি কুচি। তো প্রথমে আমি গাজর কুচিটা দিয়ে একটু ভেজে নেব, যেহেতু এই গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো একটু ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে হাফ কাপের মতো বরবটি কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি যা যা দিচ্ছি ঠিক তাতাই দিতে হবে সেটা না, কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ভেজিটেবলস অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভেজে নেওয়ার পর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চিকেনের সাথে অলরেডি কিন্তু লবণ আছে, তো একটু বুঝে শুনে দিতে হবে। তারপরে একটু ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, আর আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজটাকে আমি কিন্তু কুচি করে নেইনি, জাস্ট একটু পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা কিন্তু হাইতে রেখে আমরা এটাকে রান্না করব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে গ্রিন ক্যাপসিকামটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হলুদ, লাল যে কোনো ধরনের ক্যাপসিকাম দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে সামান্য পরিমাণ, মানে সামান্য না, আমি এক প্যাকেটের মতো ম্যাগি স্বাদি ম্যাজিকের যে মশলাটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভেজে নিয়ে নিব, মানে একত্রে মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ দিয়ে দিলাম চিলি সস। এরপর আমি এক চা চামচের মতো দিয়ে দিয়েছি সয়া সস। দিয়ে এরপর আবার সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব আমি আগে থেকে বয়েল করে রাখা সেই পাস্তাগুলো দিয়ে এরপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। তবে আমি পুরোটা পাস্তা দিচ্ছি না, অর্ধেকটা দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সব কিছু ভালো মতো উল্টে পাল্টে মিক্স করে নিয়ে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর যতটা লোভনীয় লাগছে দেখতে খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছিল। তো আমার এখন পুরোপুরি পাস্তাটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আর কি গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার খুবই ঝটপট স্পাইসি চিকেন পাস্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।